নাহিদ কিন্তু এখন সেকেন্ড ক্লাস, সম্ভবত সেকেন্ড গ্রেডে আছে, আর ডিবি হারুন ছিল ফোর্থ গ্রেডে। একটা উল্লেখযোগ্য সংখ্যক শহীদ হলো এবং শেখ হাসিনা খুনি ফেসিস্ট টিকে গেল। ফাইন। ছয় তারিখে আবার আমাদের আন্দোলন করতে হচ্ছে, সাত তারিখে আন্দোলন করতে হচ্ছে, আট তারিখ চলছে আন্দোলন। ধরেন টিকে গেল এই government, last government. Just imagine করেন আজকে এই রুমে আমরা কতজন আজকে এভাবে আমরা গর্ব করে আসতাম যে আমি ওই আন্দোলনে ছিলাম। কতজন? কতজন? আমরা যদি গভর্নমেন্ট টিকে যাইতো তখন কি আমরা বলতাম কি না যে আমি ওই আন্দোলনের সমন্বয়ক ছিলাম, আমি ওই আন্দোলনের সহ সমন্বয়ক ছিলাম? আমি একটা গল্প বলি, দেখেন পাঁচই অগস্টের পূর্বে যখন আন্দোলনটা হয় তখন আমরা মানুষকে আমরা জানেন যে বিভিন্ন সময় আমাদেরকে এক মাস ধরে বিভিন্ন সময় উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছে, ডিজিএফআই, এসবি, এনএসআই, এবং যারা উঠাই নিছে তারা এখন আমাদেরকে আবার স্যার বলে, অদ্ভুত কারণে। এবং প্রত্যেকটা মুহূর্তে আহ ওনারা বলে যে আমি কিন্তু আপনার ভাত নিয়ে দিছিলাম, স্যার কিন্তু কাঁচামরিচ দেয় না, আমি নিয়ে দিছিলাম, বুঝছেন?
আমার কথা শোনার জন্য আবারও আপনাদের ধন্যবাদ। সব বুলবুল এখন সাইফুল হতে চাচ্ছে। কে বলছেন এই কথা? ছাত্র জনতা আন্দোলনের ছয় সমন্বয়কের একজন সমন্বয়ক হাসনাত, তিনি বলতেছেন সব বুলবুলই এখন সাইফুল হতে চায়। কেন বলছেন এই কথা? কি কারণে বলছেন? দেখেন, এই ছাত্র জনতা আন্দোলন এইটা সারা বাংলাদেশের মানুষের সমন্বয় হয়েছে, কিন্তু নেতৃত্ব দিয়েছেন ওই কয়েকজন ব্যক্তি। কিন্তু এই কয়েকজনের হাত ধরে যখন এই সফলতা আসলো, এই ফ্যাসিবাদী এই স্বৈরাচার সরকারকে যখন দেশ থেকে বিতাড়িত করলো এবং সাবেক সরকার যখন পালিয়ে চলে গেল, তারপরেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সফল একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো। বাংলাদেশের ইতিহাসে এত উচ্চ শিক্ষিত সরকার আর কখনোই হয়নি, আর হবে কিনা আমার সন্দেহ আছে, কিন্তু ভবিষ্যৎ তো জানি না, হয়তো এর থেকে আরো বেটার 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 দেন হতে পারে, কিন্তু বর্তমান সময়ে এর থেকে উচ্চ শিক্ষিত সরকার আর বাংলাদেশে হয়নি। এবং তাদের কথাবার্তা, চাল চলন এতটা মাধুর্যপূর্ণ, এতটা সহনশীল কোন সরকারের আমলেই আমরা দেখতে পাইনি, পারিওনি।
তো হাসনাত তিনি বলছেন যে এখন নতুন নতুন নেতা গজাচ্ছে, নতুন নতুন বুলবুল সাইফুল হচ্ছে, এই সবার থেকে সাবধান থাকতে হবে, সাবধান হতে হবে, যেন কেউ সুই হয়ে ঢুকে ফাল না হয়, যেন কেউ এই সব করে প্রতারিত প্রতারণা করতে না পারে, সেই দিকে সবাই সজাগ থাকতে হবে, খেয়াল রাখতে হবে। সবাই কিন্তু সমন্বয়ক না, সবাই কিন্তু লিড দিতে পারে না, সবাই কিন্তু নেতা হয় না। যেহেতু নতুন সরকার গঠন হয়েছে, সেহেতু আইন শৃঙ্খলা বাহিনী একটু প্রবলেমে আছে, তো সবাই সাবধানে থাকবেন, নতুন নতুন প্রতারক থেকেও সবাই সাবধানে থাকবেন, যেন বুলবুল যেন সাইফুল না হয়ে যায়, সবাই যেন মাসুদ না হয়ে যায়, সবাই যেন ওবায়দুল কাদের না হয়ে যায়, এইদিকে সবাই খেয়াল রাখবেন। কারণ কাওয়া কাদের একজনই, সেই কাওয়া কাদের যদি এখন নেতৃত্বে চলে আসে তাহলে তো অনেক ঝামেলা আছে, কারণ তারা আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের দোসর। এই জন্যে সবাই বাংলার জনগণ সবাই বাংলার জনগণ সবাই খুব সূক্ষ্ম নজর রাখবেন, যেন কেউ আপনাদের আমাদের প্রতারিত করতে না পারে। এবং যদি তারপরেও কেউ প্রতারণা হয়ে যান, আইন শৃঙ্খলা বাহিনীর নাম্বার আছে, ট্রিপল নাইন আছে, সেনাবাহিনী এখনো মাঠে আছে, তাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আইনের আশ্রয় নেবেন। এবং যারা প্রতারণা করবে প্রতারক, তাদের অবশ্যই আইনের হাতে তুলে দেবেন, ধরিয়ে দেবেন, যেন কেউ এরকম দুঃসাহস না করতে পারে। আর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা ছাত্র জনতা সবাই সহযোগিতা করব, তিনি যেন এই বাংলাদেশকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড় করাতে পারেন, তিনি যেন এই বাংলাদেশকে স্বনির্ভর করতে পারেন। ইলেকশন আজকে হোক, এক বছর পরে হোক, তিন বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, যেদিন হয় হোক, ইলেকশন তো হবেই, নতুন একটা সরকার আবার আসবে। কিন্তু যতক্ষণ এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের এই সরকার আছে, ততক্ষণ আমরা তাদের সহযোগিতা করি, যেন তারা দেশের আইন শৃঙ্খলা বাহিনী, দেশের যেই প্রবলেমগুলো আছে, বড় বড় সমস্যাগুলো আছে, সেইগুলো যেন তারা সলভ করতে পারে এবং একটা ভালো ইলেকশন যেন দিতে পারে, সেই দিকে আমরা সবাই তা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করব সেই জন্যে।
আর ডক্টর মোহাম্মদ ইউনূসের পরে সবাই ভরসা রাখুন, কারণ উনি গড়ার কারিগর, ভাঙার কারিগর না। উনি ভাঙতে জানেন না, উনি শুধু গড়তে জানেন। উনি যাতে হাত দেন তাতেই সফলতা আসে। আপনারা সবাই তাকে সহযোগিতা করুন, যে যার জায়গা থেকে সহযোগিতা করবেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে। সবাইকে শুভেচ্ছা। আমি প্রিন্স আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে।